একজন প্রবাসীর স্ত্রীর জীবন যেন এক দীর্ঘ অপেক্ষার নাম, যেখানে বিলাসিতার চেয়ে একাকিত্বই বেশি সত্য। স্বামী প্রবাসী হাড় ভাঙা খাটুনি খেটে টাকা পাঠালেও সেই ঘরের চার দেয়ালে স্ত্রীর জন্য জমে থাকে কেবল এক রাশ শূন্যতা। এক অদ্ভুত মানসিক চাপের মধ্যে তাদের দিন কাটে। ভিডিও কলের স্বামীর মুখ দেখে ক্ষণিক সান্ত্বনা পেলেও কল কেটে দিলে যে নিস্তব্ধতা নেমে আসে, সেই নিস্তব্ধতার মাঝেই লুকিয়ে থাকে প্রবাসীর স্ত্রীদের হাজারো না বলা দীর্ঘশ্বাস ও ত্যাগের গল্প। গল্পটি হতে পারত এক ভিডিও কলের, কিন্তু মুহূর্তেই তার রূপ নিল এক বিষাদময় ট্র্যাজেডিতে। স্ত্রী ক্লান্তিহীনভাবে বলে যাচ্ছিলেন তার একাকিত্বের যাতনা, শাশুড়ির অবহেলা আর সংসার সামলাতে গিয়ে তার হাঁপিয়ে ওঠার কথা। কথা বলতে বলতেই হঠাৎ স্ত্রীর কণ্ঠস্বর ভারী হয়ে এলো। এমনই এক বিষাদময় ঘটনা ঘটেছে শরীয়তপুরের নড়িয়া উপজেলার ভূমখাড়া ইউনিয়নের একটি গ্রামের ছোট্ট ঘরে। স্বামী সালাম ফকির প্রবাসে থাকায় স্ত্রী নাদিয়া আক্তার একাই ছিলেন বাড়িতে। বৃহস্পতিবার দুপুরে স্বামীর সঙ্গে নিয়মিত কথোপকথনের জন্য ভিডিও কলে যুক্ত হন তিনি। শুরুতে সবকিছু স্বাভাবিকই ছিল, কিন্তু কথার মাঝেই আচমকা দৃশ্যপট যেন একেবারেই বদলে যায়। হঠাৎ করেই স্ক্রিনের ওপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে আসে। স্ত্রী আর কোনো কথা বলছেন না। স্বামী ওপাশ থেকে চিৎকার করে বারণ করছিলেন, কিন্তু সে যেন কোনো কথা শুনতে বা মানতে রাজি ছিল না। পারিবারিক কলহের এক পর্যায়ে স্বামীকে ভিডিও কলে রেখেই নাদিয়া আক্তার বাথরুমের গ্রিলের সঙ্গে ওড়না পেঁচিয়ে গলায় ফাঁস নিয়ে নিজেকে শেষ করে ফেলেন। পর্দার ওপাশে দাঁড়িয়ে থাকা স্বামী কিছু বুঝে ওঠার আগেই ঘটে যায় এই ভয়াবহ ঘটনা। এদিকে পরিবারের লোকজন ছুটে এসে দ্রুত নাদিয়াকে উদ্ধার করে নড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলেও চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খবর ছড়িয়ে পড়তে এলাকায় নেমে আসে শোকের ছায়া। স্বজনদের কান্নায় ভারী হয়ে ওঠে পরিবেশ। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের প্রস্তুতি নেয়। পুলিশের প্রাথমিক ধারণা এটি আত্মহত্যার ঘটনা, তবে এ ঘটনায় একটি অপমৃত্যুর মামলা প্রক্রিয়াধীন রয়েছে। কেবল টাকা পাঠানোই দায়িত্ব নয়, প্রবাসে থাকা প্রিয়জনের মানসিক স্বাস্থ্যের খবর রাখাও সমান জরুরি। বিশ্বাস করা কঠিন হলেও বাস্তবতা ঠিক এমনই নির্মম। প্রবাস আর অপেক্ষার মাঝখানে পড়ে থাকা এই ট্র্যাজেডি নতুন করে প্রশ্ন তুলছে দূরত্ব, মানসিক চাপ আর নীরব কষ্টের কথা। ফারহানা হক, ATN Bangla.